আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রিয়েল রিপোর্টের সংবাদ বিশ্লেষণ আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। স্বাধীন বাংলাদেশে সকলকে শুভেচ্ছা। বেশ কিছুদিন পর আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভিডিও শুরুতেই জুলাই গণহত্যা এবং আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের আশু সুস্থতা কামনা করছি। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমেই নয়াদিগন্ত পত্রিকার শিরোনামগুলো দেখি। তাদের এই মুহূর্তের অনলাইন সংস্করণে প্রধান শিরোনাম, সাবেক আইজিপি সহ পনেরো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা। এক হাজার টাকার নোট বাতিলের বিষয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছে গ্রাম পুলিশ। সচিবালয়ে ঢুকে পড়েছেন শত শত শিক্ষার্থী। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে সচিবালয়ের সামনে শিক্ষকদের অবস্থান। রোববার থেকে চলবে metro rail. East West Media Group পরিদর্শন করলেন Jamat আমির। অভ্যুত্থানের উদ্দেশ্য নস্যাৎ করতে সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে, তারেক রহমান। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে গণতন্ত্রের প্রতিজ্ঞা ভঙ্গ করেছে, মির্জা ফখরুল। আন্দোলনে গুলিবিদ্ধ মোর্শেদুলের সুচিকিৎসার আশ্বাস Jamat আমিরের। বাংলাদেশে ছাত্র আন্দোলনে সাড়ে ছয়শো মৃত্যু, জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদন। ঢাকা মেডিকেলে বৈষম্যবিরোধী ছাত্রদের অভিযান, মদ ও অবৈধ মালামাল উদ্ধার। এই মুহূর্তের সবথেকে আলোচিত এবং ব্রেকিং নিউজ হচ্ছে এইচএসসির অবশিষ্ট পরীক্ষা বাতিল। চলমান এইচএসসি ও সমমানের বাকি পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। মঙ্গলবার বিশ আগস্ট বিকেলে এ তথ্য জানান তিনি। শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানান, চলমান এইচএসসি ও সমমান পরীক্ষার পরীক্ষার চলমান এইচএসসি সমমান পরীক্ষার স্থগিত থাকা বিষয়গুলোর পরীক্ষা আর অনুষ্ঠিত হবে না। এখন পর্যন্ত যেসব বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে তার ভিত্তিতেই ফলাফল প্রস্তুত করা হবে। তিনি বলেন, স্থগিত থাকা পরীক্ষাগুলোর পরীক্ষা নেওয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষার্থীদের দাবিকে মেনে নিয়েছে, তাই এসব পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। এর আগে মঙ্গলবার দুপুরে হাজারো এসএসসি পরীক্ষার্থী সচিবালয়ে প্রবেশ করে পরীক্ষা বাতিলের দাবি জানায়। তারা বলেন, এরই মধ্যে যেসব পরীক্ষা যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে তার উপর ভিত্তি করে ফলাফল প্রকাশ করা হোক। আন্দোলনকারীরা উল্লেখ করেন যে পরীক্ষায় অংশ নিতে গিয়ে অনেকে আহত হয়েছেন এবং তাদের পড়াশোনাও ক্ষতি হয়েছে। পরিস্থিতি বিবেচনায় পরীক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠকে বসেন। এ সময় অনেক পরীক্ষার্থী সচিবের কক্ষের বাইরে বিক্ষোভ করেন। উল্লেখ্য, চলতি বছরের এইচএসসি সমমান পরীক্ষা শুরু হয় তিরিশ জুন। কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর বিভিন্ন সময় পরীক্ষা স্থগিত পেছানো হয়।
সর্বশেষ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে মঙ্গলবার সকালে এক জরুরি সভায় এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষার সময় দুই সপ্তাহ পিছানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং একশো নম্বরের পরীক্ষার বদলে পঞ্চাশ নম্বরের পরীক্ষা সিদ্ধান্ত নেওয়া হয়। যাই হোক দর্শক, এটা এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ যে এইচএসসি পরীক্ষার যে বাকি পরীক্ষাগুলো সেগুলো বাতিল এবং যেগুলো পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষার ভিত্তিতেই সে পরীক্ষাগুলোর ভিত্তিতেই ফলাফল নির্ধারিত হবে। তো খাগড়াছড়িতে টানা বর্ষণ নিম্নাঞ্চলে প্লাবিত। pakistan সিরিজে বিশেষ কিছু করবেন সাকিব, আশা অধিনায়ক শান্তর। নাফ নদী থেকে অজ্ঞাত দুজনের মরদেহ উদ্ধার। পিআইবি পরিচালক জাকিরের অপসারণ দাবিতে বিক্ষোভ। বান্নটি ছবি বানিয়েছি, ছাব্বিশটিকেই প্রদর্শনী অযোগ্য বলেছে সেন্সর কাজী হায়াত। ওএসডি হলেন স্বাস্থ্য শিক্ষার ডিজি ও এডিজি। পুলিশ সুপার হলেন তিরিশ জন। ইসরায়েলকে রাজি করিয়ে ব্লিংকেন ছুটলেন মিশরে। দীপুমণি ও জয় রিমান্ডে। তো সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।